হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে এইরকম একটা ওয়েদারে একটা ছোট্ট মিনি ব্লগ, ঠিক বলা চলে না, ভুল হবে, বড় ব্লগই দিচ্ছি, প্রায় ন মিনিট থেকে আট মিনিটের মতো। প্লিজ কাইন্ডলি তোমরা দেখে নিও। সকাল বাজে সাড়ে সাতটা, আমি কিন্তু ভিডিওটা তখন শুরু করেছিলাম, ছাড়তে ছাড়তে দেখো সাড়ে বারোটা বেজে গেছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে চারিদিকে ঝিরিয়ে ঝিরিয়ে, আর ঠান্ডা ওয়েদারে পুরো মন মানসিকতা রোমাঞ্চিত। আর সত্যি কথা বলতে বরমশাই সকালবেলায় ডিউটি চলে গেছে, আজকে রান্না বান্না ছেলের স্কুল কিছুই করিনি। এখন পুরো গরম গরম লিকার এক কাপ চা করার প্ল্যান আছে, দুটো বিস্কুট সঙ্গে নিয়ে মশারির ভেতর বসে বসে ভাবলাম যে একটু খাবো আর এনজয় করব, সিরিয়াল দেখব। তারপরে ভাবলাম না, এটা তো পরেও করব, আগে একটা ভিডিও ক্রিয়েট করা যাক। তো ছেলে ঘুমাচ্ছে, মশারি এখনও তুলিনি দেখতে পাচ্ছ। আর আমি ঘুম থেকে চোখটা ডলতে ডলতে উঠে বরমশাইকে টাটা করে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছিনি, আজকে ঘর ঠান্ডা লাগছে। তো আমি চলে এসেছি তোমাদের কাছে। ঘড়িতে এখন কটা বাজে সেটা তোমাদের দেখাবো, আটটা পনেরো। কিন্তু এতটাই ঠান্ডা পড়ছিল যে আমার একদম ভালো লাগছিল না কোনো কাজকর্ম করতে। তো ছেলে ঘুমাচ্ছে আর আমি ওর মধ্যে বসে পড়েছি এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে, কারণ আমার কিন্তু বেশ লাগছিল জানো তো। আজকের সকালবেলাটা এতটা এনজয় করলাম। আর ছেলেকে স্কুলে দিতাম, কারণ ওর ইম্পর্টেন্ট ক্লাস ছিল, কিন্তু বরমশাই বারণ করে গেছে যে না, আজকে স্কুলে পাঠাতে হবে না, এমনিতেই ছেলেটার তো ঠান্ডার দোষ, তারপরে আবার এই ওয়েদার, তুমি যদি যাও ঠান্ডা তো লাগতেই থাকবে। তো আমি আর স্কুলে গেলাম না, আজকে বাড়িতেই এনজয়মেন্টটা শুরু করে দিলাম। এক কাপ চা, লিকার চা, গরম গরম আদা দিয়ে সঙ্গে বিস্কুট। আর আমি কিন্তু বিস্কুট দিয়ে চা খেতে একদম ভালোবাসি না, আমার মুড়িটাই বেস্ট লাগে। কিন্তু কিছু কিছু সময়ে মানুষের মতো রুচিও পাল্টাতে হয়, আর সেটা বেস্ট লাগে। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে তুলে দিয়েছি তখন প্রায় বেলা দশটা। হ্যাঁ, যখন চা আমি খেয়েছি তখন প্রায় সাড়ে আটটার পর, আর আমি ছেলেকে তুলতে তুলতে আর এই শটটা তুলতে তুলতে বেলা দশটা। তাও মনে হচ্ছিল কি ঝড়ো হাওয়া, আর চারিদিকে সত্যি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। দেখো ঘরের মধ্যে লাইট অন করতে হলো, তার মানে কতটা অন্ধকার বুঝতে পারছো। আর এই যে আমার পতি, সরি আমার পুত্র, আমার সোনা ব্রাশ করছে, ব্রাশ করছে, আর চিঙ্কি ওকে নিয়ে ঘাটাঘাটি করছে। দেখো মানে কি ওকে খেতে দিতে বলছে, ওর সঙ্গে খেলা করতে বলছে। ও শুধু খেলতেই ভালোবাসে। আর এত সুন্দর চেয়ারে ঘুমাচ্ছে। আর বেলা তখন দশটা দুই হয়েছে, আর আমার সোনা পুত্র তখন ব্রাশ করছে। তো যাই হোক, আমার সোনাকে এখন আমি কি খেতে দেবো সেটাই মাথার মধ্যে ঘুরছে। জানি না আজকে সকালটায় কি খাবে ও। এমনিতেই শনিবার রান্না বান্নার কোনো তোড়জোড় নেই। ভাবলাম যে কি রান্না করব, চলো তোমাদের আজকে রান্নাটা দেখাবো পুরোটা, কিন্তু কি কি রান্না করব সেই জিনিসগুলো দেখাবো। কি তো এইভাবে দিনটা শুরু করলাম। আর আমার কাছে বেস্ট লাগলো এই ওয়েদারটা, যেহেতু রান্নাবান্নাও নেই আর কিছুই নেই। দেখো এই যে বেড়ালটাকে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কালকে তোমাদের একে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এর অসুস্থ খুব। আজকে দেখো গ্রিলের ওই পাশ থেকে আমাকে উল্টো সাইড থেকে ডেকেছে ম্যাও ম্যাও করে, আর আমি ওর কথা শুনে ওর কাছে এসেছি। ওকে আজকেও মাছ দিয়ে ভাত দিতে বলছি, কিন্তু দুর্ভাগ্যবশত কাঁচা মাছ ফ্রিজে রয়েছে। কিন্তু আজকে শনিবার, রান্না একদম করব না মাছ, আজকে ডাল সবজি। কিন্তু ওকে আমি কি দেবো বুঝে উঠতে পারছিলাম না। সত্যি বলছি, ও অসুস্থ হয়ে ওর গা এত নোংরা হয়ে গেছিলো যে আমি ওকে ধরতে ভয় পাচ্ছিলাম, কারণ বাড়িতে বাচ্চা আছে, যদি কোনো সমস্যা অসুখ বিসুখ ছড়ায়, সেই জন্য আমি ওকে বাইরে তুলে দিলাম আর ঘরে গিয়ে হ্যান্ড ওয়াশ করে নিলাম। তো যাই হোক, এবার আমি ওকে কি খেতে দেবো, আগে হাতটাকে ভালো করে ধুতে হবে, তারপরে ওকে কি খেতে দেবো সেটা নিয়ে ব্যস্ত। ঘরে দুধ নেই, দুধটা শেষ হয়ে গেছে, না হলে দুধটা গরম করে ওকে দিতাম, অসুস্থতা তাড়াতাড়ি কাটিয়ে নিত। আমি কালকে ওকে চামচে করে প্যারাসিটামল দিয়েছিলাম। দেখো ঘরের মধ্যে চলে এসেছে, কতটা কষ্টে থাকে যেন এই বেড়ালটা, এতটা হাঁটাহাঁটি আর মেয়াও মেয়াও করছে। কালকে প্যারাসিটামলটা চামচে করে দিয়েছি, দেখো বেশ স্ট্রং হয়ে গেছে কিন্তু। আর আমাদের বাড়ির ছোট দুটো দূর থেকে দেখছিল যে ওর মাকে আমি কি করছি। আর এদিকে দেখো বিস্কুটগুলো দিচ্ছিলাম, প্রথমে গন্ধ শুকছিল, ধীরে ধীরে তারপরে খাওয়া শুরু করে দিয়েছিল। জানো তো, অসুস্থ হলে সে বেড়াল হোক কুকুর হোক, একসঙ্গে যদি থাকা হয় না, মায়াটা হয়েই যায়। এত মারামারি, এত অশান্তি ঝগড়া করে কেস খামারি করে কী লাভ, যদি নিজের মানুষগুলো পর হয়, তোমার হয়ে লড়াই করতে কেউ আসবে না। তাই বলছি, সবাই সবার সবার আন্ডারস্ট্যান্ডিংগুলো মেনে নিয়ে চলতে শেখো। দেখো ভুল মাত্রেই মানুষের হয়, পাপ মানুষেই মাত্রের হয়। সব কিছুই কি শ্রীকৃষ্ণ ভগবান আমাদেরকে শাস্তি দিতে পারে? কিন্তু আমাদের কিছু কর্মের জন্য আমাদের ভুগতে হয়।
বাবা কাঁথা গায়ে দিয়ে বসো।
এদিকে আমি শাশুড়ি মার ঘরে এলাম আর বললাম, মা জানো ওই বেড়ালটা ভালো হয়ে গেছে, কালকে আমি প্যারাসিটামল যাকে দিয়েছিলাম।
বাবা সোজা হও, কাঁথা গায়ে দিয়ে বসো,
আবার আমি ছুটলাম ওর কাছে।
সোজা কর ঘাড়।
ওর কাছে ছোটার সময় দেখলাম ও বিস্কুটগুলোকে সম্পূর্ণ কুটকুট করে খাচ্ছিল, আর আমার খুব ভালো লাগছিল। আর এদিকে এতটা বৃষ্টি ঝড় ঠান্ডা হচ্ছে, ভালোই লাগছে না। আসলে চারিদিকে ঝড় বৃষ্টিটা বেশি হচ্ছে, সেই ওয়েদারটা আমাদের নদিয়ার উপর আছে, তাই জন্য কিন্তু এটা শুরু হয়েছে। তো আমি এক নাগাড়ে ওকে দেখতে লাগলাম যে কতটা কষ্ট ও কালকে পাচ্ছিল, আজকে কিন্তু বেশ ভালো আছে। ক্যামেরাটা ছেলে ধরেছিল তো, তাই একটু কাঁপাকাঁপি হচ্ছিল, ভালো পারছিল না। চলো বেড়ালের ব্যাগটা তো চুকে গেল। এইবার আমি চলে এলাম ঘরে, বাবুসোনাকে পড়াতে বসলাম। মানে আমি পড়াচ্ছিলাম না, ওকে বললাম তুই নিজে নিজে পড়ে নে, এখন তো মর্নিং এগারোটা প্রায় বাজতে গেল, আমি তো রান্না বান্না করব। দেখো বৃষ্টির কণাগুলো যেমন ইলশে গুঁড়ি, আর কি মজা লাগছে না, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে বৃষ্টিতে কতই না খেলেছি ভিজেছি। আর এখনের দিনগুলোর সঙ্গে আর তুলনা করে কী লাভ, এখন আর এসব হয় না। তো যাই হোক, সমস্ত কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে এগারোটা প্রায় বাজে, ভাতটা চাপিয়ে দিয়েছি। আর একটু মসুরের ডাল করব ভাবছি সজনের ডাঁটা দিয়ে, তাই ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
ধোয়ার দরকার হয় না, প্যাকেটেরই ডাল, কিন্তু তাও বলা তো যায় না, দোকানের জিনিস মানে একটু ধুয়ে নেওয়া ভালো। তো মসুরের ডালটাকে একটু ধুয়ে নিলাম আর এইটা বসিয়ে দিলাম গ্যাসে। আজকে ডালটা সেদ্ধ একটু নামিয়ে রাখবো ভাবছি, কারণ ডাল সেদ্ধ আর কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে বেশ খেতে মজা লাগে। তোমরা বিশ্বাস না হয় একটু খেয়ে দেখো। তাহলে এইদিকে আমি সজনের ডাঁটাগুলোকে কেটে পুরো সুন্দর করে ধুয়ে প্লেটে রাখছি, কারণ এটা দিয়ে ডালটা রান্না করব।
বাবা, আমার আমার না ভয় করে।
আর পাশে কুমড়ো, পুঁই শাক আর এই আলু কাটতে ভুলে গিয়েছিলাম, আর এইভাবেই রান্নাটা করে ফেলেছি জানো তো।
পিসি ভয়
যখন আমি এই ভয়েসটা করছিলাম তখনই মনে পড়েছে আমার আলু দেওয়া হয়নি, আর রান্নাটা কেমন একটা ফিকা ফিকা হয়েছে, কিন্তু টেস্ট হয়েছিল।
তুমি তুমি তোমার মা যদি খাবারে তোমার সেখান থেকে আমার মা বাবা
তো যাই হোক, রান্না টান্না শেষ করে চান করার পর আমি ভয়েসটা করছিলাম।
মনে হচ্ছে আমি সেই যে আমাকে
তো এদিকে আমি পুঁই শাকের পাতাটাকে আলাদা করে রাখছি, কুমড়ো আর পুঁই শাক রান্না করব, কারণ পুঁই শাকের পাতা যদি একসঙ্গে দিয়ে দিই পাতাটা আগে গলে গিয়ে সবুজ রঙটা নষ্ট হয়ে যায়।
না আমার ভয় করে তোমার ব্যাপারে।
আমি চেষ্টা করি যে কোনো শাক রান্না করার আগে যদি তার আগে ডাঁটা আলু কিছু থাকে সেটাকে একটু কষিয়ে নিয়ে লাস্টে নামানোর আগে পাতাগুলো দিতে, তাহলে বেশ ভালো লাগে আর সবুজ সবুজ রঙ হয়।
তুমিও চাও না, আমি করবো। আমি ছুটে তোমার মা বাবা থাকলে আমি দেখি একটু তাকিয়ে দেখতে ক্যাচ করে দরজাটা সঙ্গে সঙ্গে
তো যাই হোক, গরম জল করব। এই দেখো স্নান করার জন্য ছেলে আর আমি, এটা তো ভরপুর পরিমাণে পড়ছে। আর ওইদিকে পুরো রান্নাটা শেষ, ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে, কিচেন রুম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। দেখো পুঁই শাকের তরকারিটা আমার বর না এটা খেতে খুব ভালোবাসে, হালকা পাতলা সিম্পল। আর সত্যি কথা বলতে আমি কুমড়ো পুঁই শাক একদম পছন্দ করি না, আমার ছেলেটাও হয়েছে তাই, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু খাই।
পিসি কথা কথা শুধু সেই চোর ভয়ে পালিয়ে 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 রুমে থেকে আরামে বসে থাকতে পারছি সঙ্গে
চলো জল গরম হয়ে গেল, আর এদিকে ছেলেরও স্নান করাবো বলে বলছি, চেঁচাচ্ছিলাম যে জামা কাপড় খুলে ফেল, পড়াচ্ছি, পড়তে বসেছে শুয়ে শুয়ে।
তারপর পিসি দরজার আস্তে টোকা দেয়।
তো আমি চেষ্টা করলাম ওকে রেডি করানোর জন্য, কারণ সকাল সকাল স্নান না করালে আমারই দেরি হবে। আমার মা দুর্গা ভোলেনাথ, কেমন লাগলো তোমাদের বড় বড় দুটো ছবি? এই দেখো আমার বর কেমন দেখতে ছিল, দেখেছ কি সুন্দর দেখতে ছিল না?
পিসি না নিশ্চয়ই যে
তো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমার বিয়ের এক ঝলক ফটো দেখে নাও তোমরা। সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা আমার জন্য একটা, প্লিজ।